রামের ভক্ত হনুমান সমুদ্রের মধ্যে যে সেতু দিয়েছে, ওই সেতু দিয়ে আমরা চলাফেরা করব না। আমাদের তো যোগ্যতা আছে, আমরা নিজেই করব।
আয়না দেখাও দেখি রে আমার দয়াল আয়না দেখাও দেখি সে যে দে আগাছে ফাঁকে, সে যে দে আগাছে ফাঁকে।
প্রিয় আপনারা নাম জানেন, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, নাম জানা আছে না? পৃথিবীতে দুইজন ব্যক্তি মায়ের ভজনা করে মহান অলিত্বে পৌঁছে গিয়েছেন। আপনারা জানেন, একজন হলো পাগল ওয়াজ করণী, আমাদের বাংলাদেশে আর একজন হলো বাইজেদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, চিটাগাং। আমার ভাগ্যে হয়েছে। আমি আজমির শরীফ যাওয়ার পূর্বে বাংলাদেশের প্রায় তেরো থেকে চোদ্দশো মাজার জিয়ারত করেছি আপনাদের দোয়া নিয়ে। আমি আমার অলিদ মিয়াকে বলবো, দেখেন এমন কথা আমি বলবো না যেটা বিপদে পড়ি, প্রমাণ নাই। চিটাগাঙ্গে যখন আমি যে সিলেটে গিয়েছিলাম বাবা শাহজালাল মাজার জিয়ারত করতে, সেখানে যেতে গিয়ে একশো বিশ আউলিয়ার মাজার আছে। বাহ, আমি মিথ্যা বলার অভ্যাস না, আমি মিথ্যা বলি না। সেখানে গিয়ে একটি মাজার আছে, বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গের প্রধান সেনাপতি হোসেন শাহ সিপাহী রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন উপাত নেন, ওসিয়ত আগে করেছিলেন যে আমার দয়াল যিনি শাহজালাল রহমতুল্লাহ দক্ষিণ দিকে, সুতরাং তোমরা আমাকে উত্তর দক্ষিণে মাজার দিবে না, ঠিক কিনা? সকলেই মিলে উত্তর দক্ষিণেই কবর মাজার তৈরি করলেন, দিয়েছিলেন। ওখানে লেখা আছে, আমার কাছে মোবাইলে ছবি উঠাই এনেছি, বাংলাদেশের ঘটনা, শাহজালাল বাবার সফর সঙ্গী একশো বিশ আউলিয়ার প্রধান হোসেন সিপাহী কি রহমতুল্লাহ কুদরতে শক্তি বলে মাটি সহ পূর্ব পশ্চিম হয়ে গেছে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? যশোরে বাবা দাঁড়াও, পাঞ্জুসা গুরুপ্রেম কি জিনিস আমি আমার অলিদ মিয়াকে বলতেছি। জমির খাজনা নিতে এসেছিল তহসিলদার গ্রামের মধ্যে ঘোড়ায় চড়ে, ছোট বাজাবেন। পাঞ্জুসা ছিলেন জমিদার। খাজনা চাইতে বললেন যে এই দরবারে এই জায়গাতে সকলকে খাজনা দিতে আসতে হবে। গ্রামের সকলে খাজনা দিতে গেলেন, কিন্তু পাঞ্জুসা যায় নাই। তহসিলদার বললেন, আমি সরকারি রাজস্ব কর্মকর্তা, আমার কথা জনগণ অমান্য করলো। পাঞ্জু নামের এক ব্যক্তি খাজনা দিতে আসলেন না, উনি ঘোড়ায় চড়ে পাঞ্জুসার কাছে দেখতে গেলেন, দেখার দরকার যে সরকারি আদেশ, প্রাণ ভরা ভালোবাসা, শ্রদ্ধা, লাবলু পাগলা জিন্দাউলি হজরত গাজী কালু রহমতুল্লাহ আলা বাবাজানের দরবারে আমি গিয়েছি। তেনার প্রতি, বাবা কালু সার প্রতি, দরবারের ভক্তের প্রতি, লালপুরি বাজানের ভক্তের প্রতি, সারা বিশ্ব মানব কল্যাণের সকল আশেক ভক্তের প্রতি আমার ভালোবাসা। পাঞ্জুসা ধ্যানে ছিলেন, ঘোড়ায় চড়ে নিকটে গেলেন পাঞ্জুসার। কিছু সময় ধ্যান ভাবনার পরে ঘোড়ায় চড়ে আছে তহসিলদার বলল, কি চাই, আপনি কে? তহসিলদার বললেন, আমি রাজস্ব কর্মকর্তা, গ্রামের মধ্যে খাজনা নেবার জন্য এসেছি, আপনি যান নাই কেন খাজনা দিতে? পাঞ্জুসা বলেছিলেন, কিসের খাজনা? বলে যে জমির খাজনা। তো পাঞ্জুসা সোয়া হাত আসনে পাঞ্জু ফকির বসেছিলেন, এই সোয়া হাত আসন উঁচা করে বললেন যে তোর জমি নিয়ে যা। এই পাঞ্জুসাকেও, এটা বাংলাদেশের ঘটনা, যশোর হরিণাকুণ্ড থানা, বলেছিল যে আমার দয়াল বাড়ি, এটা আমি যে প্লাস পয়েন্ট করাচ্ছি লালপুরীর বা তরিকার তা না, বাস্তব কথাটা বলতেছে, আমার দোষ নাই, প্রমাণ সহ বলতেছি।
উত্তর দক্ষিণে মাজার দিয়েছিলেন, বলল না আমার সাইজির আশ্রম আমার পায়ের নিচে হবে তা তো হয় না। তবু সকলেই মিলে উত্তর দক্ষিণে দিয়েছিলেন, কি কুদরতি মজেজা শক্তিতে আবার পূর্ব পশ্চিম হয়ে গেছে। সবাই পারবে তা না, কিন্তু কেউ যে পারে এটাও সত্য। এই শক্তি কার শক্তি? আল্লাহর শক্তি। তাই আল্লাহর নামের যারা পাগল হয়েছে, কি বলেন, আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হয়েছে, বন্ধুর সেই শক্তি বলে তারাও কিছুটা কিছু করে, দয়ালি করায় নাকি? দয়াল প্রেমে আগে হওগা ফানা পাগল মনা,
এ দয়াল প্রেমে হও আগে ফানা, তুমি গুরুর প্রেমে হও আগে ফানা, ও দয়াল মনা, গুরুর প্রেমে হও আগে ফানা।
দয়াল প্রেমে মন মজে যার ভিন্ন তারা চার ব্যবহার, গুরু রূপের করে সে ভজনা।
দয়াল মনা গুরুর প্রেমে করে সে ভজনা, দয়াল মনা এ গুরুর দেহের করে সে সাধনা।
দয়াল প্রেমে হইয়া মত্ত ছেড়ে দেয় সকল সত্য,
এ দয়াল প্রেমে হইয়া মত ছেড়ে দা সকল সত্য,
আমার লালপুরি নামে হইয়া মত্ত ছেড়ে দেয় সর্বসত্য, সদাই দেয় ওই রূপের বাসনা মনে, সদাই করে ওই রূপের বাসনা পাগল মনা। দয়াল প্রেমে
আগে ফানা, তুমি গুরুর প্রেমে হও আগে ফানা, ও দয়াল মনা, গুরুর প্রেমে হও আগে ফানা, তুমি দয়াল প্রেমে হও আগে ফানা, ও দয়াল মনা, গুরুর প্রেমে হও আগে ফানা।
দয়াল প্রেম হয় অমূল্য ধন, যে তারে করে যতন, অন্য ধনের দরকার আর পড়ে না।
দরদে আমার অন্য ধনের দরকার সে করে দরদে আমার, অন্য কিছু দরকার করে না।
দয়াল প্রেমে অমূল্য ধন যে তাহারে করে যতন রে, অন্য কিছুর দরকার আর পড়ে না। দয়াল প্রেম হৃদয়ে যার অনায়াসে হয় রে সে পার।
এ দয়াল প্রেমে অন্তরে যার আসে হয় সে ও
দয়াল প্রেম হৃদয়ে যার অনায়াসে হবে সে পার। ফারুক বলে নইলে হবে না, দেখো ফারুক বলে নইলে হবে না, পাগল বলা। রাবণের স্ত্রী বলল, চলো আমরা সেতু বানাই, তুমি তো সাধনা জানো। তো রাবণ ওনার স্ত্রী নিকষাকে নিয়ে বলল, সমুদ্রের কাছে চলো। সমুদ্রের কাছে গিয়ে একটা পাথর এইভাবে ধরলেন হাতে, ধরে সমুদ্রের মধ্যে ফেলে দিলেন আর সঙ্গে সঙ্গে ডুবে গেছে। দ্বিতীয় পাথরটা জলে ফেললেন আর ডুবে নাই। তো রাবণের স্ত্রী বলল যে তুমি কোন সাধনের ফলে এই দ্বিতীয় পাথরটা জলে ডুবতেছে না, ওইটা বলো। তো রাবণ কয় যে সব কথা তোমারে বলা যায় না, যাবে না। রাবণের স্ত্রী বলল, আমি স্ত্রী হই, স্বামীর কোন কথা শোনা যাবে না, তোমাকে বলতে হবে। তখন রাবণ বলছে, বললে তো আমার একটু কমতি ওই হয়। বলে তাও বলো। বলে যে শোন, ভুলবশত রামচন্দ্রের নাম নিয়ে ফেলেছিলাম তাই ডুবে নাই। অর্থাৎ দয়াল নাম শত্রুর মুখেও কাজ করে। কি বলেন, ঠিক না? যদি মনে প্রাণে বিশ্বাস করে। এদিকে রাম লক্ষ্মণকে বলল, পাথর বানা সেতু বানিয়েছো কি দিয়ে? বলল, দয়াল আপনার নাম নিয়ে পাথর জলে ফেলেছি আর ডুবে নাই। রাম লক্ষ্মণের হাত ধরে সমুদ্রের কাছে গেল, গিয়ে রাম নিজে একটি পাথর ফেললেন আর ডুবে গেল। হনুকে বলল, আরে হনু, আমারও নাম নিয়ে তুই পাথর জলে ফেলেছিস, এই পাথর সেতু হয়েছে, কিন্তু আমি তো সেই রামচন্দ্র, আমি নিজে যে পাথর ফেললাম ডুবে গেল। কারণ হনু কয়, দয়াল তুমি প্রভু বটে, তোমার নামকে তো তুমি জাগ্রত করো নাই, কিন্তু আমি ভক্ত হয়ে নামকে জাগ্রত করেছি। তাই ভবা পাগলা বলেছে, আমার লোকনাথ বাবা একই কথা বলেছে, জাগাইলে জাগে। যদি জাগা পেতে চাও তুমি আগে নিজকে নিজে জাগাও। তাই দয়াল নামকে জাগাও, ওই নামে তোমার কাজ করবে। যদি জাগাও নামে করবে কাম, আর যদি জাগ্রত না হয়ে জপ নাম, নাম জপল হবে অকাম।
আবার জালালও বলেছেন কি, নামের বলে অকুল জলে পাথর ভাসিয়া যায়। তাহলে নামের বল থাকতে হবে। কি বল? আল্লাহ বল। আসলে আল্লাহ মুখে বলা না, আল্লাহ নিজেই power, supreme power, almighty God is power, ঠিক না? গুরু বল, গুরু মুখে বললেও বল, শক্তি তো বল। তাই অমৃত জালালের একটা গানে বলেছে না এমন কথা, দুজকের রাস্তা দিয়ে বেহেশতে চলে যাও। আমার কথা না কিন্তু, ইউটিউব যারা দেখবেন রিমার্ক মন্তব্য নেগেটিভ করবেন না, কথা আমার তো না। পারলে ময়মনসিংহের জালাল তার কি বলেন নেত্রকোনা, আপনি তার বিপক্ষে বলবেন দুজকের রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও, বাঁচার আশা থাকে যদি, তাই না? একটা গান আছে কি না? কথাটা আমার না, আমার শিষ্য একটি কথা বলেছে বিচ্ছেদ গানে। কি বলেছে আপনারা মনে করছেন? দয়াল আমি তোমাকে ভালোবাসবো। তাইলে আমরা কিন্তু বলতে পারি যে ভালো এখনো মনে হয় বাসে নাই। আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে ভালোবাসবো, দুইটা কথার মানে কি এক? ভালোবাসবো এটা ভবিষ্যৎ, আর ভালোবাসি বর্তমান। তাই অলিদকে বলবো কি, আপনি দয়ালেক বলেন I love you, মানে প্রেজেন্টে ভালোবাসি। আমার অলিদকে দিয়ে বলছি তা না, আমরা মুখে দয়ালকে অনেক কিছু দেই, আসলে কি দিয়েছি? তাই দিব আর দিয়েছি একরকম। কিছু দিয়ে করো কিছু, কিছু দিয়ে করো কিছু পাওয়ার কামনা, শুধু নিবে দিবে না তা হবে না। কিছু দিয়ে করো কিছু পাওয়ার বাসনা, শুধু নিবে দিবে না তা হবে না। কিছু দিয়ে করো কিছু,
কিছু করো কিছু,
কিছু দিয়ে করো কিছু, লালপুরীর পাওয়ার বাসনা নিবে দিবে না তা হবে না, শুধু নিবে দিবে না তা হবে না।
যাবে চলে
এই ভবে দিয়াছে যারা অফুরান্ত পাইছে তারা,
এভাবে যে আছে যারা অপরাধ পাইছে যারা,
ভবেতে দিয়াছে যারা এই অফুরান্ত পাইছে তারা, না দিলে খাবে ধরা, না দিয়ে খাইছে ধরা, না দিলে ধন থাকে না। নিবে দিবে না, নিবে দিবে না তা হবে না। Lalpuri বাবা নিবে দিবে না, দিবে না পাবে না, দিবে না পাবে না, দিলে পাবে না হলে পাবে না। কিছু দিয়ে করগা কিছু, কিছু দিয়ে করো কিছু, পাওয়ার বাসনা নিবে দিবে না তা হবে না, নিবে দিবে না।
কিছু পেতে তেমন, কিছু পেতে তেমন বাসনা হবে না, হবে না, দিবে দিবে না, তা হবে না, হবে না।
দিলে ধন পাবে ফিরে, দান করলে যাবে বেড়ে,
দিলে ধন আসবে বেড়ে, দান করলে যাবে বেড়ে।
দিলে আবার দিলে আবার পাবে ফিরে, দান করলে ধন যাবে বেড়ে। যে জন রাখে জমা করে,
যেজন রাখে জমা করে,
যে জন রাখে জমা করে, নিজে সে খেতে পায় না। নিবে দিবে না তা হবে না। এ লালপুরি বাবা Lalpuri বাবা, জাকির বাবা, লালপুরি বাবা, বাবা, দেশপুরি বাবা, নিবে দিবে না তা হবে না, হবে
দিয়ে পেতে যেমন কিছু দিয়ে পেতে যেমন বড় বাসনা না তা হবে না, হবে না, দিবে দিবে না, তা হবে না, হবে না।
না। দিয়ে করলে পাওয়ার আশা সব হবে তার সর্বনাশা।
এ না দিয়ে কর পাওয়ার আশা, এটাই হবে সব সর্বনাশ।
এই না দিয়ে করলে পাওয়ার আশা সব হবে তার সর্বনাশা। ফারুক কয় দয়াল ভরসা,
এ ফারুক কয় দয়াল ভরসা,
ফারুক কয় দয়াল ভরসা, করি লালপুরীর সাধনা। নিবে দিবে না তা হবে না, শুধু নিবে দিবে নিবে দিবে না দিবে না দিবে না তা হবে না। কিছু দিয়ে করো কিছু,
কিছু দে কর কিছু।
কিছু দিয়ে করো কিছু পাওয়ার কামনা কামনা। নিবে দিবে না তা হবে। লালপুরি বাবার, মাইনুদ্দিন বাবার, জাকির বাবার, রাজপুরি বাবার, আলাল বাবার, বেলাওয়ার সঙ্গে, মাইজুদ্দিন সঙ্গে আশেকগণের নিবে নিবে দিবে না তা হবে না।